আশুরার দিন 10শে মহররম, এই যে মাস চলতেছে মহররম, এটা হচ্ছে এই মাসটা কার?
আশুরার দিন এই যে মাস চলছে, হচ্ছে এই মাসটা কার?
আল্লাহর মাস। এই মাসটা কার? আপনি যদি আশুরার দিন একটা আমল করতে পারেন, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে, নসিব খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
এই মাসটা কার? আপনি আমল করতে পারেন, আপনার সব কবুল হয়ে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহর কসম করে বলছি, যত দোয়া করেছেন আপনার দোয়া কবুল হয় নাই, আপনি ঋণগ্রস্ত আছেন, বিপদগ্রস্ত আছেন, একদম অকেজ হয়ে গেছে জীবন, জীবন যেন চলেই না, সংসারে কোনো আয় বরকত রুজি কোনো কিছুই নাই, ইনকাম একদিক দিয়ে করেন আরেক দিক দিয়ে চলে যায়, মনে হয় কোনো কিছুতে বরকতই নেই।
আল্লাহ যত দোয়া করেছেন ঋণগ্রস্ত আছে, বিপদগ্রস্ত আছে, একদম অকেজ হয়ে গেছে, জীবন যেন চলে আয় কোনো কিছুই করেন আরেক মনে হয় কোনো কিছুতে বড় আল্লাহ তাআলা ইনশাআল্লাহ।
আপনি আমলটা করেন, আল্লাহ তাআলা নসিব করে দেবেন ইনশাআল্লাহ। আশুরার দিন একটি গুরুত্বপূর্ণ দিন।
আশুরার দিন একটি গুরুত্বপূর্ণ দিন।
এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস ওয়াসাল্লামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন।
এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস ওয়াসাল্লামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন।
একটি গুরুত্বপূর্ণ দিন। এই মুহররমের মাসের এই 10শে মহররম আশুরার দিন আপনি আমলটি করবেন।
মুহররমের মাসে আশুরার দিন আপনি আমলটি করবেন।
আপনি কেবলামুখী হবেন, কেবলামুখী হয়ে আপনি আয়াতুল কুদসি পড়বেন 10 বার।
আপনি কেবলামুখী হবেন, কেবলামুখী হয়ে আপনি আয়াতুল কুরসি পড়বেন 10 বার।
আয়াতুল কুদসি 10 বার পড়ার পরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াটি পড়বেন, এই কালিমাটি পড়বেন 100 বার।
আয়াতুল কুরসি 10 বার পড়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটি পড়বেন, এই কালিমাটি পড়বেন 100 বার।
এরপরে দুরূদ শরীফ পড়বেন 100 বার। এই করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল
দোয়া করবেন।